ভালো থাকো, যত যা কিছুই হোক ভালো থাকো। লোকের বলা ভালো থাকায় কোনো দোষ নেই, নিজের মতো ভালো থাকাটাই জরুরি। তোমাকে মনে পড়ে, মাঝে মাঝে স্বপ্নেও দেখি, তোমার সাথে আলাপ হতে থাকে প্রতিনিয়ত, মনে মনে। নিজের সাথেই বলছি, নিজেই বলছি, কিন্তু মনে হচ্ছে তুমি। লোকে যে বলে চোখের আড়াল হলেই নাকি মনের আড়াল হয়, কই হচ্ছ না তো। এবং এই না হওয়াও আমাকে ব্যথা দিচ্ছে না। একটা কল্পিত তুমির সাথে, আহা, এক কল্পিত সংসার। কল্পনা করতে ভালো লাগে। একজোড়া শাসনের চোখ প্রেমিকার শরীরে বাসা বেঁধেছে, সেই চোখ জোড়ার সামনে আমি রান্নাঘরটা গুছিয়ে রাখছি, সিংকে কিছু জমিয়ে রাখছি না এঁটো বাসন, ধুলোজমা বারান্দাও ঝাড়ু দিচ্ছি বৃষ্টি হলে, যেন এই বুঝি তুমি এলে। দীর্ঘশ্বাসও আসে, আসুক। মানুষ ব্যতীত সবাই অতিথি, ধুলাবালি আরশোলা মাকড়সা টিকটিকি। আজকাল বরং আমি কিছুটা মানুষ বিদ্বেষী। কবিতা হয়ে পড়ছে কথাবার্তা, তুমি তো আবার কবিতা বোঝো না। এই তো, ভালো থাকো।